আসসালামু আলাইকুম। আমরা একটা রোগী দেখাবো। আমরা অপারেশন করছিলাম 14 দিন আগে। দুই ভাই, নাম কি বাবু? রামিম। রামিম না মুন্না?
রামে মুন্না।
মুন্না, রামিম আর মুন্না। আমরা দুজন অপারেশন করছিলাম। দুজনে আসলে বড় বড় টনসিল ছিল। টনসিল হওয়ার কারণে নানা রকম সমস্যা হতো। একটু ভাই বলেন তো কি সমস্যা, একটু বলেন তো আমাকে। খাওয়া দাওয়া প্রবলেম হতো না,
তারা প্রতিনিয়ত খাওয়া দাওয়া করার সময় বসে থাকতো, খানা একটু লেট করে খাওয়া হতো।
বসে থাকতো, জি,
তারপর মাঝে মধ্যে ঠান্ডা লেগে যাওয়ার কারণে গলায় ব্যথা চলে আসতো আর নড়াচড়া করতো, আর আইসক্রিম ঠান্ডা জাতীয় কোনো খাবার খেতে পারতো না।
গলায় ব্যথা চলে আসতো, তাই না? রাতে ঘুমানোর সময় একটু নড়াচড়া করতো। আর হচ্ছে দেখবেন পড়াশোনা একটু অমনোযোগী হয়ে গেছিল, তাই না? বড় টনসিলের কারণে।
অবশ্যই
আর পড়াশোনা মুখস্থ রাখতে কষ্ট হচ্ছিল, তাই না?
সবসময় অলসতা অবস্থায়।
ক্লান্ত ক্লান্ত, সবসময় ক্লান্ত ক্লান্ত লাগতো, শরীর দুর্বল লাগতো না? ওকে, একটু ওদের সাথে কথা বলি। আর দেখি বাবু, রামিম না? রামিম, তোমার নাম রামিম না বাবু?
মুন্না।
মুন্না, মুন্না। হ্যাঁ, আমরা দেখাই, আমরা দুই বাবুকে দেখাই। বাবু তোমাকে এটা দিব না, তুমি টেনশন করো না, ও এটার ভয়ে না, এটা তোমাকে দিব না। দেখি আমরা দুদিকে দেখাই। আমরা অপারেশন করছি ঠিক 14 দিন আগে আজকে। দেখি দুই বাবুরই, ওরা দুই ভাই, রামিম হচ্ছে বড়, মুন্না হচ্ছে, মুন্না বড় না, রামিম ছোট, ঠিক আছে? দেখি বাবু, হা হা হা, দেখেন কত সুন্দর ভাই, দেখছেন কত সুন্দর জায়গাটা, কত সুন্দর হয়ে আছে না? দেখেন এখানে আগে কোনো স্পেস ছিল না, দেখেন কত বড় স্পেস, ঠিক আছে? একদম নর্মাল, তাই না? হ্যাঁ বাবু, দেখছো দেখছো তোমার কেমন লাগে বাবু?
ভালো।
তোমার কোনো ব্যথা হয়েছে? ওকে, তোমার আরাম লাগছে তো? হ্যাঁ, এখন ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারো? এখন যে তোমার কোনো ক্লান্ত ক্লান্ত লাগে? ওকে, তোমার রাতে যে ঘুমাও খুব আরামে ঘুমানো তুমি এখন? এই তুমি আমার এখানে আসছো, হেঁটে আসছো, সিঁড়ি বাইতে যাও, কোনো সমস্যা হয় তোমার কোনো? ওকে, দেখি বাবু তোমাকে একটু দেখি। হ্যাঁ বাবু, তোমাকে এটা আমি দিব না, তুমি টেনশন করো না, ওকে এটা দিব না, তোমাকে দিব না। হ্যাঁ দেখি, হা হা হা, শুধু হা। দেখি, এটা হচ্ছে, ওর নাম হচ্ছে রামিম।
রামে।
দেখি রামিম বাবু, আরো জোরে হা হা হা, একদম ক্লিয়ার। দেখছেন ভাই কত সুন্দর জায়গা দেখছেন? হ্যাঁ, ও আমাদেরকে টাং ডিপ্রেশন দিতে মানা করছে বাবু, এখন টাং ডিপ্রেশন দিচ্ছি না। হ্যাঁ দেখেন কত সুন্দর ভাই, দেখছেন দেখছেন দেখছেন? হ্যাঁ একদম, এখানে অনেক বড় বড় টনসিল ছিল, এই জন্য বাবু অনেক কষ্ট পেত। দেখেন কত সুন্দর, একদম 14 দিনের মধ্যে সবকিছু নর্মাল হয়ে গেছে, ঠিক আছে? বাবু তোমার কোনো ব্যথা ব্যথা কিছু হয়েছে? তোমার আরাম লাগছে? এখন তোমার কেমন লাগে মুখে বলো একটু। এখন তোমার আরাম লাগে?
হুম।
এখন তুমি খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারো? হ্যাঁ ওকে, ঠিক আছে।
হ্যাঁ।
ভাই একটু কথা বলেন, এই যে আমরা অপারেশন করছি, একটু কথা বলেন ভাইয়া। হ্যাঁ, এই যে আমরা বাবুটার অপারেশন করছি, কোনো ব্যথা হয়েছে যেমন?
না, কোনো ব্যথা হয় নাই। আমরা তকরিবান 24 ঘন্টা আপনার ইয়াতে ছিলাম।
পরের দিন থেকে আলহামদুলিল্লাহ নর্মাল, তাই না?
যতক্ষণ অপারেশন ছিল ততক্ষণ আমাদের ফেরা, তারপরে আমরা সব সুস্থ, আমরা কোনো ফেরাতে ছিলাম
হ্যাঁ সুস্থ না? এই যে আমরা অনেক সময় অনেকে দেখেন ব্যথার ভয়ে অপারেশন করে না, ঠিক আছে?
না।
অনেকে রক্তের ভয়ে অপারেশন করে না, মানে অনেক ব্যথা হবে, অনেক রক্তপাত হবে।
অবশ্যই আমারও ভয় লাগছিল, ভয় অবশ্যই আমারও লাগছিল।
এই বাচ্চা কোনো সময় লাগছে ভাইয়া?
না না, কোনো সময় লাগে না।
খুব কম 10-15 মিনিট সর্বোচ্চ।
আমি অনেক স্যাটিসফাইড, অনেক স্যাটিসফাইড, অনেক স্যাটিসফাইড।
যাক আলহামদুলিল্লাহ। এবং দেখবেন যে এই বাচ্চার আমরা অপারেশন করছি, পরের দিন থেকে বাচ্চা সুস্থ। এবং এই বাচ্চারা কেউ দেখলে বলবে দূর থেকে অপারেশন হয়েছে, কোনো বজরও পায় না, কারণ এই বাচ্চার এক ফোঁটা ব্লিডিং হয় না, যেটা রক্তপাতবিহীন টনসিল অপারেশন বলে।
না না না, আমরা রিলিজের পর থেকে সুস্থ।
সুস্থ, আলহামদুলিল্লাহ।
রিলিজের পর থেকে সুস্থ। আমরা এই রুমে ছিলাম ধরেন আপনার আসা যাওয়া সহ একদিন, একদিনের পরে যেদিন রিলিজ সেদিন থেকে আমার বাচ্চা সুস্থ।
হ্যাঁ। জি। যাক আলহামদুলিল্লাহ, কোনো ব্যথা হয় না তো না?
না, না।
যাক আলহামদুলিল্লাহ। Thank you, thank you, thank you Babu, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.